নয়নজুলি ভরাটকে কেন্দ্র করে উত্তেজনা। ঘটনাটি ঘটে হাওড়া আমতা রোডে মাকড়দা ১ নম্বর পঞ্চায়েতে। কে বা কারা রাতের অন্ধকারে অসৎ উদ্দেশ্যে এই নয়নজুলি ভরাট করছে, ফলে জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে মুসলিম পাড়া জলে ভাসছে। প্রশাসনকে খবর দিলে মাকড়দা ১ নম্বর পঞ্চায়েত প্রধান দুপেন্দু প্রধান এলাকার লোকজন নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। তিনি বলেন, যতক্ষণ না এই নয়নজুলি থেকে মাটি তুলছে ততক্ষণ আমরা এখানে থাকব। খবর দেওয়া হয় জমির মালিককে।
এটা হাওড়া আমতা রোডের ওপরে হাওড়া স্টোর্সের পাশে যে জমি আছে, হালদার বিল্ডিং, হালদার বাবুর জমি আছে। রাতারাতি আমরা দেখছি সেই জমি ভরাট করে দিয়ে, জমি মানে কি খাল নয়নজুলি, সেইটা ভরাট করে দিয়ে একটা রাস্তা বানানো হয়েছে। সেই জমিতে কিছু কাজ বা নতুন করে কিছু বিল্ডিং নির্মাণ কার্য করার জন্যে। এর ফলে বর্ষার বৃষ্টিতে পুরো মাকড়দা মুসলিম পাড়ার 210 নম্বর পার্ট, 211 নম্বর পার্ট জলমগ্ন হয়ে পড়েছে। এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েছে। এলাকার মানুষ স্থানীয় পঞ্চায়েত মেম্বারের বাড়িতে এই প্রতিবাদ জানাতে গেলে মেম্বার এখানে এসে দেখে যে রাতারাতি কেউ বা কারা এই জমিটাকে বেআইনিভাবে খালটাকে ভরাট করে দিয়েছে। এলাকার মানুষের এখন দাবি হচ্ছে অবিলম্বে এই বেআইনি খাল বন্ধ সংস্কার করতে হবে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়নজুলি থেকে আরম্ভ করে খাল সংস্কারের কথা বলছে, কিছু অসাধু ব্যক্তি তারা আজকে কিছু টাকা পয়সার লোভে এই রাতের অন্ধকারে বেআইনি কাজগুলো করে বেড়াচ্ছে। এদের বিরুদ্ধে প্রশাসনের কাছে দাবি করছি কড়া হাতে ব্যবস্থা নিতে হবে। আর এই যে জমির মালিক যে এই নয়নজুলি বেআইনিভাবে ভরাট করেছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নচেত আমরা এলাকার মানুষ হাওড়া আমতা রোড অবরোধ করতে বাধ্য থাকব। আর হাওড়া স্টোর্সের পাশে বেআইনি পাঁচিল, সেটাকেও ভাঙতে হবে, কারণ ওই পাঁচিলগুলোর ফলে নয়নজুলি খালে জল আসতে পারছে না, মাকড়দা মুসলিম পাড়া পুরো জলে ভেসে যাচ্ছে। এর একটা প্রতিকার চাই। আমার নাম শেখ মোশাররফ হোসেন।
ডুবে যাচ্ছে সব।
কারা করছে এগুলো?
যারা জায়গা কিনেছে।
তো এইভাবে রাতারাতি কি?
রাতারাতি এরকম হয়ে করে দিচ্ছে, আমরা জলে ভাসছি বাবু।
যাদের জায়গা আছে, হালদার বিল্ডিং এরই মনে হয় কারো কেউ হবে, যাদের জায়গা আছে তারাই ভর্তি করছে সব।
এই জলে এই যে
হ্যাঁ, পুরো জল ঢুকে যাচ্ছে তো বাড়িতে। আমরা এখন চাইছি যেন জল না ঢোকে, যাতে হ্যাঁ, যারা আমরা সুস্থভাবে থাকি। হ্যাঁ হ্যাঁ। আয়সা বেগম।
এখানে স্থানীয় লোকের মানে অভিযোগ যে নয়নজুলি বুঝিয়ে এখানে রাতের অন্ধকারে নয়নজুলি বুঝিয়ে মানে সমস্ত জল নিকাশিটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই নয়নজুলি বোঝানোর ফলে আমাদের মুসলিম পাড়ার যে দুটো পার্ট একদম জলমগ্ন, এক হাঁটু জল ভেঙে তারা ঘরে ঢুকছে। কিছু লোককে তাদের আশ্রয় দেওয়া হয়েছে স্কুলে। এইভাবে দীর্ঘদিন চলতে পারে না। আমি গ্রামের প্রধান হিসেবে এইরকম অনৈতিক কাজ করতে দিতে পারি না।
কারা করছে?
যারা কারা করছে জানি না, রাতের অন্ধকারে হয়েছে। এখন ইমিডিয়েট যারা করছে তাদের স্পটে আসতে বলা হয়েছে। সেই স্পটে এসে তারা যতক্ষণ না এখান থেকে নয়নজুলির যেটা বুঝিয়েছে তার সমস্ত মাটি সরাবে, ততক্ষণ পর্যন্ত আমি প্রধান হিসেবে এখানে দাঁড়িয়ে থাকবো এলাকাবাসীকে নিয়ে।